শহরে সহজেই মেলে এমন অনেক প্রযুক্তিগত সুবিধে থেকে ভারতের গ্রামাঞ্চলের বিপুল সংখ্যক জনসংখ্যা বঞ্চিত। শহরের উন্নয়নের চাহিদার থেকে গ্রামাঞ্চলের উন্নয়নের চাহিদা একেবারেই ভিন্ন। তবে শহর আর গ্রামের এই ব্যবধানকে কমিয়ে নিয়ে আসবার চেষ্টাও করা হচ্ছে। যেমন মেঘের রাজ্য মেঘালয়ে প্রায়শই সূর্যের দেখা মেলে না, তবে সেখানেও সৌরশক্তিকে কাজে লাগিয়ে স্বাস্থ্যসেবার উন্নতি করা হচ্ছে।
থিনরিয়র গ্রামে ৩,৫০০ মানুষের বসবাস। তাদের বেশিরভাগই খাসি সম্প্রদায়ের। তাদের প্রায় অর্ধেক লিখতে পড়তে জানেন না। সোনিয়া ৩ বছর ধরে সহকারী সেবিকা ও ধাত্রী হিসেবে কর্মরত। তিনি শিশু ও মায়েদের প্রতি বিশেষ যত্ন নেন। রোগীরা স্বাস্থ্যকেন্দ্র অবধি আসতে না পারলে তিনি তাদের বাড়ি যান। এই কাজে অনেক সময় তিনি পায়ে হেঁটে দীর্ঘ পথ পার হন। তিনি হাসি মুখে তা করেন, কারণ তিনি জানেন জীবন বাঁচানোই তার কাজ।
Shim dawai ta pade kumba ki long kme ngi check up ro ya ki khlong ro ngi ai inject ki don ro ki nong kha bat kumta ya ka family planning service ro ngi provide te ki breu ki ban shim dawai hangne ki de ki to hi ki bapang minor minor ki bapang malumala mde ki bajor te ki bajor te ngi refer ba sha ki bahalor.
আমরা শিশুদের টিকা দেই, প্রসূতিদের চিকিৎসা করি এবং পরিবার পরিকল্পনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য জানাই। আমরা এখানে চিকিৎসা করতে পারি, কিন্তু রোগ জটিল হলে বা উন্নত চিকিৎসা দরকার হলে আমরা তাদের সরকারি হাসপাতালে পাঠাই।
এই সরকারি স্বাস্থ্য উপকেন্দ্রটি পুরো এলাকার প্রায় ৮,০০০ মানুষকে সেবা দেয়। আগে এত ব্যস্ততা ছিল না। এর কারণ এখানকার অনেক গ্রামের মতোই থিনরইটে বিদ্যুতের নির্ভরযোগ্য সরবরাহ ছিল না। সচরাচর দিনে মাত্র কয়েক ঘন্টা বিদ্যুৎ পাওয়া যেত।
Hoi e kata tangi shem ba hi ki bon ki nong song shnong ba shwa bang patwan kan ka solar ki ong ba ba hang tai pat biang te ki ong ba ba ndalit khan da met ro kum ta kham tam kalai kam don te ba ba kha hayeng.
বিদ্যুৎ না থাকার কারণে রোগীরা আসতে ভয় পেতেন। বিশেষ করে গর্ভবতী নারীরা মনে করতেন স্বাস্থ্য উপকেন্দ্রে আসার থেকে বাড়িতে সন্তানের জন্ম দেওয়া ভালো।
মেঘালয়ের প্রায় অর্ধেক শিশুর জন্ম হাসপাতালের বাইরে হয়। কোনো সমস্যা সৃষ্টি হলে তা অসুবিধায় ফেলে। শিশু ও প্রসূতি মৃত্যুর হার জাতীয় গড়ের থেকে অনেকটাই বেশি এখানে। ৩৭ বছর বয়সী ভালাং প্রায় এক বছর আগে থিনরইট উপকেন্দ্রে প্রথমবার নিজের সপ্তম সন্তানের জন্ম দেন। সেই বৃষ্টি ভেজা দিনে স্বাস্থ্য উপকেন্দ্রটি সম্পূর্ণ অন্ধকার ছিল।
Por ba kha talang suken maladan kane ka la ya chinyarap shibun ya chimentai shibun.
যেদিন আমার সন্তান জন্মালো, এখানে বিদ্যুৎ ছিল না।
Ta por ba kham na ka ro ba kha ne khlong ro long dit kalai.
তারা মোমবাতি জ্বালিয়ে আলো ও কয়লার উনুন জ্বালিয়ে শিশুকে গরম রাখার ব্যবস্থা করে।
Ta la ya thang na bombati la slow pna sa khlong da ka shola.
এই ঘটনাটি সৌরমণ্ডল ফাউন্ডেশন ও তার সহ প্রতিষ্ঠাতা নাগ কার্তিকের নজরে পড়ে। এই অলাভজনক সংস্থা মেঘালয়ের প্রত্যন্ত এলাকার বাসিন্দাদের নিয়ে কাজ করে। অন্যান্য উপকেন্দ্রের মতো এই কেন্দ্রেও নানা সমস্যা আছে। সচল ফ্রিজ ছাড়া টিকা রাখা যায় না, বিদ্যুৎ ছাড়া স্বাস্থ্যকর্মীদের বাসস্থান দেওয়া যায় না। এর ফলে আপৎকালীন অবস্থায় যাতায়াত করতে মূল্যবান সময় নষ্ট হয়।
And this could be the golden hour where if it's a high-risk pregnancy, then you've lost the time to actually do the medical intervention.
এটাই সেই দরকারি সময় যখন জানা যায় গর্ভাবস্থায় কোনো ঝুঁকি রয়েছে কিনা, কিন্তু চিকিৎসা করার জন্য তখন অনেক দেরি হয়ে যায়।
এর সমাধান হিসেবে তারা সৌরশক্তিকে বেছে নিয়েছেন। এর জন্য তারা সেলকো ফাউন্ডেশনের কাছে যান। এই অলাভজনক সংস্থা ভারত জুড়ে স্বাস্থ্যকেন্দ্রগুলিকে সৌরশক্তির মাধ্যমে সাহায্য করে। কিন্তু মেঘালয়ে দিনের পর দিন সূর্যের আলো থাকে না। বর্ষাকালে দীর্ঘ সময় ধরে ভারী বৃষ্টিপাত হয়। এই আবহাওয়া সৌরশক্তির পক্ষে আদর্শ নয়।
I think the weather in Meghalaya definitely one of the center points of how we design these systems.
মেঘালয়ের আবহাওয়াকে মাথায় রেখেই আমরা এই ব্যবস্থা তৈরি করেছি।
Said, let's look at all of this together in terms of what are the solar irradiance that they're getting, and then sort of maybe just take the worst of the region in the state and try and design a system that is designed to work in that situation.
আমরা ভাবলাম সব মিলিয়ে দেখা যাক তারা কত সৌর বিকিরণ পাচ্ছে। তারপর রাজ্যের সবথেকে খারাপ অবস্থাকে মাথায় নিয়ে সেই মতো একটি ব্যবস্থা তৈরির চেষ্টা করা যাক।
এই ব্যবস্থায় দেড়গুণ বেশি সক্ষমতার দরকার পড়ে। বেশি সৌর প্যানেল ও বড় ব্যাটারি কিছুদিন আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও একে সচল রাখে। ব্যবস্থাটি সফল হয়েছে। আরও বেশি মায়েরা স্বাস্থ্যকেন্দ্রে আসতে শুরু করেছেন।
আগে 460টি উপকেন্দ্রের মধ্যে মোটামুটি 130 থেকে 140টি কেন্দ্রে শিশুর জন্ম হতো।
Previously, out of the 460 subcenters, about 130, 140 of them were conducting deliveries. Apart from other efforts, solar also has added. Now we are close to 350, 360 of our subcenters are conducting deliveries.
অন্যান্য উদ্যোগের পাশাপাশি সৌরশক্তিও এখন যোগ হয়েছে। 350 থেকে 360টি উপকেন্দ্রে শিশুর জন্ম হচ্ছে।
So what happens is that the safe delivery of the pregnant mother increases, and that thereby that reduces maternal deaths for us.
এর ফলে প্রসূতিদের নিরাপদ শিশু জন্ম দেওয়ার সংখ্যা বাড়ছে এবং প্রসূতিদের মৃত্যুর সংখ্যা কমছে।
থিনরাইটে সৌরশক্তির কারণে বড় ধরনের পরিবর্তন ঘটেছে। রেফ্রিজারেটরে টিকা রাখা যাচ্ছে, প্রসবের ঘরে আলো, অক্সিজেন কনসেন্ট্রেটর ও সাকশন যন্ত্র রাখা যাচ্ছে। এর ফলে জন্মের সময়ের সমস্যা মোকাবিলা করা যাচ্ছে। বিদ্যুৎ সংযোগও নিরবচ্ছিন্ন হয়েছে।
Te naduh mynshuwa hi kam pat naduh bym pat wan ka solar ngi shem jynjar beit hi khamtam ïa kine ki nongkha mo kiba wan damit da ïong namar ba ïa ki khyllung ruh ban pynsyaid ym don jaka ban pynsyaid namar ka radiant warmer kaba rim ruh kam long shuh.
আমাদের কেন্দ্রে সৌরশক্তির ব্যবস্থা আছে, তা আমরা সবাইকে জানাচ্ছি। মায়েরা এখানে আসছেন কারণ এখানে বিদ্যুৎ রয়েছে। তারা এখানেই চিকিৎসা পেতে পারেন, তাদের শহরের হাসপাতালে যাওয়ার প্রয়োজন নেই।
2024 সালের মধ্যে মেঘালয় সমস্ত স্বাস্থ্য উপকেন্দ্রে সৌরশক্তি ব্যবহারের ক্ষেত্রে ভারতের প্রথম রাজ্য হওয়ার লক্ষ্য নিয়েছে।